গর্ভাবস্থায় কি বাঁধাকপি খাওয়া যাবে? হ্যাঁ, গর্ভাবস্থায় বাঁধাকপি খাওয়া সাধারণত নিরাপদ এবং উপকারী। বাঁধাকপি folate, vitamin C, vitamin K এবং ফাইবারে সমৃদ্ধ। ফোলেট গর্ভের শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের সঠিক বিকাশে এবং নিউরাল টিউব ত্রুটি প্রতিরোধে সহায়তা করে। এর উচ্চ ফাইবার উপাদান গর্ভাবস্থায় কোষ্ঠকাঠিন্যের সমস্যা কমাতে সাহায্য করে। তবে বাঁধাকপি একটি ক্রুসিফেরাস সবজি হওয়ায় কিছু মানুষের মধ্যে এটি গ্যাস বা পেট ফাঁপার কারণ হতে পারে। এই সমস্যা এড়াতে এটি পরিমিত পরিমাণে এবং ভালোভাবে রান্না করে খাওয়া উচিত। কাঁচা বাঁধাকপি এড়িয়ে চলুন, কারণ এতে জীবাণু থাকার ঝুঁকি থাকে। বাঁধাকপি আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করার আগে, বিশেষ করে যদি আপনার থাইরয়েডের সমস্যা থাকে বা অন্য কোনো শারীরিক জটিলতা থাকে, তাহলে একবার চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো।